হে, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে শাহরুখ খানের একটা গুঞ্জন। আসলে শাহরুখ খানের সর্বশেষ জওয়ান মুভির পর শাহরুখ খান কোন সিনেমায় কাজ করতে যাচ্ছে এইটা নিয়ে অনেকের দ্বন্দ্ব রয়েছে, মানে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। আসলে শাহরুখ খান নতুন করে কোন সিনেমায় কাজ করতে যাচ্ছে। অনেকটা জানা মতে আসলে শাহরুখ খানের আপকামিং সিনেমা হয়ে যাচ্ছে কিং, আর যেটাতে আসলে শাহরুখ খান নেগেটিভ রোলটা আসলে প্লে করবে, এরকমটাই শোনা যাচ্ছে। তবে আজকের যে ভিডিওটা কী জন্য করা, নতুন একটা গুঞ্জন এসেছে শাহরুখ খান অ্যাডভেঞ্চার টাইপের সিনেমা করবে এবং এতে আসলে ওমর কৌশিকের সঙ্গে প্রাথমিক আলোচনা চলছে যে অ্যাডভেঞ্চার সিনেমাটা করার জন্য। তবে আরও চমকপ্রদ যে বিষয়টা, এই অ্যাডভেঞ্চার সিনেমার যে স্টোরিটা, এটা অনেকটা হতে পারে আলিবাবা 40 চোর, সিনবাদ, এই টাইপের যে গল্পগুলো রয়েছে এইগুলো থেকে ইন্সপায়ার। তো এই নিউজটা জেনে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর শাহরুখ খানের ফ্যান ফলোয়ার হয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।